বোনেরা বলছে আমি আমাদের আফারাতে কাটাইলো আইছি, কাটায় কালকে রাখছি, এই তাওয়াটাই কিনে আনি। সবাই খাওয়ার মাঝে একটা আনন্দ আছে। আমার মনে হয় আমার মরণ পর্যন্ত আমার ঘরের হাঁড়ি পাতিল কেনা আর শেষ হইব না। তো কিনি, ঘর ভরে গেছে, তারপরেও যেটা দেখি ওটাই মার্কেটে গেলে মনে হয় যেন আমি কিনি। তো এটা দিয়ে আমি মনে করছি কি জানো, এটারে আমি তাওয়া বানাইলাম এটা, কারণ এরকম এত বড় চিত্তরাইন না, এটা দিয়ে তাওয়া বানাই রুটি ভাজা বা পরোটা ভাজা এরকম বানামু। তো পরে আবার চিন্তা করছি না, এটা এটার জায়গায় থাকুক, একটা তাওয়া কিনি। আমার ঘরের তাওয়াটা নষ্ট হয়ে গেছে, এই জন্য চিন্তা করলাম এই তাওয়াটাই কিনে আনি। তো আজকে নিয়ে চলে আসলাম ফাইনালি। এই শোভনও ডেলি ডেলি চিল্লে আমাদের রুটি পরোটা বাজার তাওয়াটা নষ্ট হয়ে গেছে, আম্মু একটা কিনেন। তো চিন্তা করলাম মার্কেটে আমার বোনকে নিয়ে হাঁটতে হাঁটতে গিয়ে এটা কিনে আনছি। সুন্দর হয়েছে না?
কিন্তু এগুলা কিন্তু ভালো না স্বাস্থ্যের জন্য, এটা জানেন?
ভালো না আসলে কি বুঝি এটা।
এই কোটিং গুলো আবার পেটে যায়,
প্রতিদিন হাজারো মানুষ উপকার পায় আমার হাতের তেলটা বারে বারে নিচ্ছে, যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করবে এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে।
এই কোটিং থাকে না সারা জীবন।
তো তাইলে মানুষ বেচে কা, মানুষ কিনে কা,
এ বেচে কিনবেন, স্বাস্থ্য খারাপ করবেন, তাহলে তো প্লাস্টিকের জিনিসও বেচে, প্লাস্টিকের বোতলও তো পানি খাওয়া ভালো না।
ভালো না। তো তাইলে কি করতাম, কোন কোন দিকে যেতাম?
এখন আপনার এগুলো থেকে বিরত থাকতে হবে। দস্তা, দস্তার উপরে দস্তা দিয়ে বানবেন বস্তা।
তো যাই হোক, আজকে রান্না বান্না করবো কি জানো, ওই বেলজিয়ামে যাইতে চাইছিলাম বেলজিয়ামের হাঁস খাইতে, কিন্তু সবিন্যা তো বেলজিয়ামের হাঁস ঘরে কিনে আনি, আমার বেলজিয়াম যাওয়াটা নষ্ট করে দিল। বেলজিয়ামের হাঁস এই যে কতগুলা যে মাংস হয়েছে এতগুলা, তো আমাদের আফারাতে কাটাইলো হয়েছি, কাটায় কালকে রাখছি ফ্রিজে। তো আজকে এখান থেকে অর্ধেক বের করে রান্না করার জন্য রাখছি। কিন্তু অনেকে আমাকে কমেন্ট করে বলছো আপু মজা আছে, আর আবার অনেকে বলছো মজা নাই, আবার অনেকে বলছো সেটাই আজকে প্রমাণ করবো আসলে কি আদৌ মজা নাকি এটা কি ব্রয়লার মুরগির মতো।
এখন সেটাই আজকে আমরা প্রুভ করবো।
যাই হোক, এই জন্য ভিজাইছি, এটা রান্না করব। আর কি করছি আজকে, যে ব্রয়লার মুরগিটা আনছি না স্যুপ আর নুডলস রান্না করার জন্য, তো এটারে আফারাতে মাংসগুলো সব ছুটাইয়া একবারে কুচি কুচি করে এভাবে রেখে দিব। একটু একটু করে পোটলা বান্ধি রাখি দিলে হয় কি, যেদিন স্যুপ রান্না করবো ওই দিন একটু বাইর করবো, আর যেদিন নুডলস রান্না করবো ওই দিন একটু বাইর করবো। তো এই জন্যই এই সুবিধাটার জন্য করছি। আর এখানে দেশি মুরগি দুইটা কাটাইছি। দেশি মুরগিরে তো কি মারি দিছে তোমরা তো দেখছো, বাঁশটা কিভাবে মারছে দোকানদারে। তো ছোট্ট ছোট্ট মুরগি, যদি আট কেজি মুরগি হয় কেন, আট কেজি মুরগির মধ্যে তো এক কেজি করে হইলেও আটটা মুরগি হবে, তাইলে এতটুকু বাচ্চা বাচ্চা মুরগি এটা আধা হাফ কেজিও হবে না। তাইলে কি কি যে করলো, এমনি গাল ভরা দাড়ি, মাথায় একটা টুপিও আছে, কি কমু তোমাদের। তো এখানে দুইটা কাটাইছি, এটা আর রান্না করবো না আজকে, এগুলো রেখে দিব ডিপ ফ্রিজে আর কি। আর রান্না করার জন্য আজকে তেমন একটা ভাত হয়ে গেছে, তো চিন্তা করছে আর কি রান্না করবো। দেখি চিংড়ি মাছ দিয়ে কচুর মুখির টক এটা রান্না করবো, এটাই ডিসাইড করছি।
এতক্ষণ ধরে রান্না করার চিন্তা করতেছি আমি, মানে মাংসের পাশাপাশি বেলজিয়াম হাঁসের পাশাপাশি কি তরকারি রান্না করব। এখন এসে ফ্রিজ খোলার পরে কতগুলো মনে পড়ে গেছে, এখানে কচি ভেন্ডি কিন্তু রয়ে গেছে, এটা বাজলেও তো বাঁচতে পারি। চিন্তা করে আমার মন কি মনে থাকে। এরপরে এখানে হলো চাল কুমড়া, এটাও রান্না করলে রান্না করতে পারি না চিংড়ি মাছ দিয়ে, দেখো সেটাও আমার মনে নাই। লাউটাও চিংড়ি মাছ দিয়ে রান্না করলে রান্না করতে পারি না, দেখো সেটাও আমার মনে নাই। আমার এই মনের রোগের জন্য আমি কি করুম বলতে পারো একটু। ফাইনালি এই কচুর মুখিটা আফাকে দিছি, এটাই ছিলে দেন, টক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। হাঁসের মাংসের কালারটা কি সুন্দর হয়েছে দেখো, কিন্তু একটু জাল জাল করে রান্না করছি যেন খেতে আরো বেশি মজা লাগে। এত সুন্দর করে বুনা করছি, কারণ আমি আলু দেই নাই আজকে, আলু দেবো না এটা চিন্তা ভাবনা করে কথা ফাইনাল করিয়ে লাগছে, আলু দিমই না আজকে, দি নাই। আর এখানে হলো কচুর মুখি। আল্লাহ গো, আমি তো মাংস রেখে আগে কচুর মুখি খাবো, কারণ এটা যে কি মজা। একটু রান্না করে কচুর মুখি তোমরা তেঁতুলের টক বা লেবুর টক দিয়ে রান্না করে খাইয়া আমারে একটু কমেন্ট করে জানাইও যে এটা কত মজার একটা জিনিস। মাংস এক পাশে থাকবে, এটা আগে খাওয়া যাবে। দুপুরে খাবার দাবার খেয়ে তো রেস্ট টেস্ট নিলাম, এরপরে এখন সন্ধ্যার খাবার, সন্ধ্যার নাস্তা তো খেতে হবে। তো শোভনেরও বলছে আমি কিছু তৈরি করি ঘরে, নুডলস রান্না করি, না হলে চিকেন দিয়ে, না হলে স্যুপ রান্না করি। ও বলতেছে না অনেকদিন পর্যন্ত কিন্তু আমরা পিজা টিজা খাওয়া হয় না, তো আবার ঘরে রেডি তৈরি করতে যে এতটা কষ্ট, এতটা যে প্যারা, ও সেটা চিন্তা করে বাইরে অর্ডার করে এই যে পিজা টিজা নিয়ে চলে আসছে। আরো কি কি নিয়ে আসছে এগুলো আমার জন্য, এগুলো চিকেন ললিপপ আমার
চিকেন ললিপপ।
ও আচ্ছা, ললিপপ ওই না,
জন্য নাকি নিচে। যাই হোক আমি তো এতটি খাবো না, সবাই খাবে, সমস্যা নাই। আর এখানে পিজা লাভিসে বের করো।
আমাদের তো মনে পিৎজা বার্গারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানা দেওয়া উচিত, আমরা যে প্রমোটটা করি।
আর এটা কি মিট বক্স নি?
এটা না, এটা বার্গার, এটা আমার জন্য, স্পেশালি আমার জন্য।
ও এটা বার্গার, কারণ ওর বার্গার বেশি পছন্দ।
একই রকম পিৎজা দুইটা।
একই রকম হইলে ভালো
হ্যাঁ, দুটোটা একই এরকম পিৎজা। হ্যাঁ, কারণ একটা খারাপ একটা ভালো, এরকম ভাবে যাতে কেউ কইতে না পারে।
না পারে। হ্যাঁ
বার্গারটাও দেখি কত বড়।
খাই দেখি কেন, বিসমিল্লাহ করুম না।
হ্যাঁ করেন।
বিসমিল্লাহ, না মজা আছে।
বার্গারটা ছোট, বাট এত টাকা দামের বার্গার ছোট।
না, ছোট করে ফেলছে সবকিছু এখন।
ধরো
হ্যাঁ, আগের মতো নাই। এই পিৎজা বাগিয়ে টাকা ইনকাম করার জন্য বেশি করে ফেলছে।
তারপর শোভনের হাতে তো ক্যামেরা। এখন সবাই মিলে বয়া পড়ছি, কারণ খিদা আর সহ্য করার সময় নেই, তাড়াতাড়ি সবাই মিলে নাও। ওইটা খোলো, ও এটা তো বার্গার নিয়ে নিছে শোভন।
এই যে আমারটা ডান।
নিচে নিচে
হুম, আর এখানে এটা, এগুলো নাও, সবাই মিলে নাও।
ওর একটা প্লেট দেন।
সবাই খাওয়ার মাঝে একটা আনন্দ আছে, একা একা খাওয়ার মাঝে কোনো আনন্দ নাই। এটা সবাই মিলে না, ধরো ধরো। আমার এই জামাটা, জামাগুলো স্বাস্থ্য আমার কি দৈনন্দিন বাড়তেছে আমি জানি না, আমার জামাগুলো সব টাইট হয়ে যাইতেছে, বুঝতেছি না কিছু। এই যে আজকে এই জামা বাইর করছি, একটু টাইট টাইট মনে হইতে আছে, কি অবস্থা, স্বাস্থ্য কি কমবে না?
আবার পিৎজা খাইতে যেতেছে দেখেন।
হালকা না খাই, প্রত্যেকদিন কি খাই? ওটা তোমার, এটা কার?
এই যে এটা তোমার।
ওটা এটা তোমার,
ওই যে খালামণি বানাইছেন যে
আচ্ছা, এটা আমার স্পেশাল চা, স্পেশাল ইয়া।
আর এটা কার? এটা আমার, আর তোমারটা ধরো।
নেন যে করে।
না তো
না, এটা আমি ছেড়ে দে। তারপরে ও মা, এই তো ওদের সুন্দর করে চালই বইছে।
ও তো চা খায় না।
অন্য অন্য সময় খাও না, একবার ভদ্রতা দেখাও। এখানে বিদায়, এতটুকুই ভিডিওটা শেষ করে দিলাম। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া। আর চা খাইবে বেশি বেশি করে, আবার খাইতে বেশি মন চাইলে আমাদের বাসায় চলে আসবা। আজকের মতো এখানে বিদায়।
না না, এই এইটা ফলো করবেন না আপনারা, চা বেশি খাবেন না।
এটা কথার কথা, আসলে চা বেশি খাওয়া ক্ষতি, রং চা খাইবে বেশি বেশি করে। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।